হামাস্টারে খুব সহজে বাইন্যান্সের পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন। কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে হচ্ছে আপনার হামাস্টারে আসতে হবে। আর টেলিগ্রামে আসার পরে হচ্ছে এয়ারড্রপ যে সেকশনটা আছে এখানে আসতে হবে। তারপরে হচ্ছে আপনার এই যে Binance এক্সচেঞ্জ এখানে লেখা আছে, তো যাদের যাদের আছে তাদের তো আছে, আর যাদের নাই তারা হচ্ছে নতুন Binance খুলে তারপর হচ্ছে এখানে অ্যাড করে নেবেন। তো কিভাবে এখানে খুব সহজে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। Binance এক্সচেঞ্জের উপর চাপ দিবেন, মানে যায় যায় যেটাতে হচ্ছে আপনার নিতে চান আর কি। তো বাইন্যান্সে এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পর হচ্ছে এই যেখানে লেখা আছে ইএসআই হ্যাবিট, মানে যার যার Binance অ্যাকাউন্ট আছে তারা তারা অবশ্যই ইএসআই হ্যাবিটে চাপ দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে হামাস্টার ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো। তো আমাদের এই দুইটা জিনিস আমরা কোথা থেকে পাবো সেটার জন্য আমাদের যেতে হবে হচ্ছে বাইন্যান্সে। তো আমরা এইটা হাইড করলাম, তারপরে চলে গেলাম বাইন্যান্সে। তো বাইন্যান্সে যাওয়ার পরে আমরা হচ্ছে এই যে এখানে যে লেখা আছে অ্যাড ফান্ডস, এখানে চাপ দিব। তারপর হচ্ছে ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোতে চাপ দিব। তারপর হচ্ছে আমরা এখানে সার্চ করব, এই সার্চ কয়েন যে লেখা আছে ওখানে সার্চ করব হচ্ছে হামাস্টার। এই যে আমার এখানে লেখাই আছে হামাস্টার, তো আমি এখানে চাপ দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পর হচ্ছে এই যে অ্যাড্রেস চলে আসলো। এখান থেকে দুইটা জিনিস হচ্ছে আমাদের কপি করতে হবে, একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো। তো আমরা এখানে কপি করলাম, দুইটা কপি করে আমরা চলে আসলাম হচ্ছে আবার হামাস্টারে। তো আসার পরে এটা আমাদের হচ্ছে আবার নতুন করে ওপেন করতে হবে। আচ্ছা, তারপর আমরা এই এয়ারড্রপ সেকশনে চলে যাব। যাবার পর হচ্ছে Binance এক্সচেঞ্জ, এখানে যাব ইএসআই হ্যাবিট, এখানে যে ডিপোজিট অ্যাড্রেস, আমরা যে মাত্র ডিপোজিট করলাম হচ্ছে সেটা এই যে অ্যাড্রেস আর নিচে দিতে হবে মেমো। তো দেওয়ার পরে হচ্ছে আমাদের এখানে ইএস সেভ যে লেখা আছে ওখানে দিতে হবে। তো এরকমভাবেই হচ্ছে আপনার অ্যাড্রেস সেট আপ করতে হবে আর কি। আশা করছি সবার ভিডিওটি ভালো।